গুড ইভিনিং প্রত্যেককে। আজকে পিএসসি সিলেবাসে মেঘনাদবধ কাব্য থেকে আলোচনা করতে চলেছি পরবর্তী অংশের আলোচনা। পরবর্তী অংশের অশোক বন পড়াচ্ছিলাম আমি, অশোক বন আলোচনা করছিলাম। অশোক বন হচ্ছে চতুর্থ সর্গ মেঘনাদবধ কাব্যের। তো পরবর্তী অংশ। কতক্ষণ এ দশায় ছিনু যে সজনী, নাহি জানি জাগাইলা পরশি দাসীরে রঘু শ্রেষ্ঠ। মানে এখানে সরমাকে সীতা বলছে যে কতক্ষণ আমি ভূমিতলে মানে ভূতলে অজ্ঞান অবস্থায় ছিলাম আমি জানি না, আমাকে দাসীরা মানে রঘুশ্রেষ্ঠ দাসীরা আমাকে পরশ করলো, স্পর্শ করে জাগালো। মৃদু স্বরে হাইল যেমতি সনে মন্দ সমীরণ কুসুম কাননে বসন্তে। অর্থাৎ এখানে বলছে যে মৃদুস্বরে বলছে হাইলো যেমতি, যে এমন মতি হলো সনে মন্দ সমীরণ, মন্দ মন্দ যে বাতাস বইছে কুসুম কাননে মানে ফুলের বাগানে। কহিল কান্ত উঠো প্রাণেশ্বরী রঘুনন্দনের ধন, প্রাণেশ্বরী তুমি ওঠো, তুমি হলে রঘুনন্দনের ধন। রঘুরাজ গৃহ আনন্দ এই কি শয্যা সাজে হে তোমারে হেমাঙ্গি, তোমার কি এই শয্যা সাজে, তুমি ওঠো। তো এখানে বলা হয়েছে যে এখানে দাসীরা এসে বলছে তোমার কি এই শয্যা সাজে, তুমি তো হেম অঙ্গ যার সে হলো হেমাঙ্গী। এখানে কিন্তু অবশ্যই এটা বহুব্রীহি সমাস হয়ে যাচ্ছে এবং হেম অঙ্গ যাহার অর্থে এখানে সীতার কথা বলা হচ্ছে। তো হেম অঙ্গ যাহার হেমাঙ্গী, তো তোমার কি এই সাজ সাজে? সরমা সখী আর কি শুনিব সে মধুর ধ্বনি আমি, সেই ধ্বনি আমি আর কি বলবো তোমাকে, সেই দাসীর ধ্বনি। সহসা পড়িলা মূর্ছিত হইয়া সতী ধরিল সরমা। হঠাৎ বলতে বলতে সেই মানে সীতা আবার মূর্ছিত অবস্থায় চলে গেল। যথা যবে ঘোর বনে নিষাদ, নিষাদ অর্থে এখানে বলা হয়েছে কুক্ষণে, বনে নিষাদ, নিষাদ অর্থে কুক্ষণে ঠিক নয়, ভুল বললাম, নিষাদ অর্থে এখানে ব্যাধ, ব্যাধকে নিষাদ বলা হয়। ব্যাধ যে হচ্ছে পাখিকে তীর দিয়ে বিদ্ধ করে হত্যা করে যে ব্যাধ, তাকে বলে ব্যাধ, ব্যাধ। তো যথাযবে ঘোর বনে নিষাদ শুনিয়া পাখির ললিত গীত বৃক্ষ শাখে, দেখো এইখানটা একটুখানি উপমা তুলে এখানে বৃক্ষ শাখে যেভাবে পাখিকে দেখে ব্যাধ যেমন স্বর নিক্ষেপ করে মারে, সেই ধরনের হানে স্বর লক্ষ্য করি স্বর, স্বর অর্থাৎ পাখির যে স্বর সেই স্বরকে লক্ষ্য করে স্বর, তালবের স্বর স্বর অর্থে তীর, হ্যাঁ, বিষম আঘাতে ছটফটি পরে পড়ে ভূমে বিহঙ্গি, বিহঙ্গি অর্থে এখানে কিন্তু বিহঙ্গি হলো পাখি, অর্থে সেই বিহঙ্গি যেমন ছটফট করে, সীতা যেমন যেন সেই বিহঙ্গির মতো ছটফট করছে। এবং তেমতি সহসা, তেমনই সহসা পড়িলা সতী সরমার কোলে, সরমার কোলে পড়ল।
কতক্ষণে চেতন পাইলা সুলোচনা, কতক্ষণে সুলোচনা, এবার এখানে কবি বলছেন কতক্ষণে চেতন পাইলা সুলোচনা, সুলোচনা অর্থে সীতা, সুলোচনা সুন্দর চোখ যাহার সে হলো সুলোচনা। তো কহিলা সরমা কাঁদি ক্ষম দোষ মম, এখানে সরমা কেঁদে বলছে আমার দোষটা ক্ষমা করে দাও সীতা দেবী। মৈথিলি, মৈথিলি বলতে এখানে সীতাকে বলেছে সরমা, সম্বোধন করেছেন। এবং এই ক্লেশ আজি দিনু অকারণে, এই ক্লেশ আমি কি করে আজ অকারণে দেব। হায় জ্ঞানহীন আমি, আমি তো জ্ঞানহীন হয়ে গেছি। উত্তর করিলা মৃদুস্বরে সুকেশিনী রাঘব বাসনা। তো রাঘব মানে রামচন্দ্রর বাসনা হলো এটা। উত্তর করিল মৃদুস্বরে সুকেশিনী রাঘব বাসনা বলতে এখানে সীতার কথাই বলা হচ্ছে। কি দোষ তোমার সখী, সখী তোমার কোনো দোষ নেই। শুনি মন দিয়া কহি পুনঃ পূর্ব কথা, আমি মন দিয়ে শুনছি তোমার পূর্ব কথা তুমি বলো। মারিচ কি ছলে মরুভূমে মরীচিকা ছলয়ে যেমতি, অর্থাৎ এখানে ছল করে মারিচকে যেভাবে ছলয়ে যেমতি মারিচ কি ছলে এসেছিল সে ছলিল শুনেছ তুমি শূর্পণখা রেখা, তুমি কি শুনেছ যে শূর্পণখাকে ছলনা করেছিল যেভাবে শূর্পণখা সেইভাবে করেছিল রামচন্দ্রের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার, রামচন্দ্রের কাছে প্রতিশোধ নেওয়ার জন্য। হাইলো কুলগ্নে, কুলগ্ন অর্থে কুক্ষণে, সখী মগ্ন লোভ মদে, লোভ মদ এই দুটো কিন্তু ষড়রিপুর ছটা, মানে ষড়রিপু অর্থে ছটা ঋতুর মধ্যে অন্যতম দুটো, লোভ আর মদ। মদ হলো অহংকার, তো সখী মগ্ন ছিল সেই লোভ আর মদ অর্থে অহংকারে। মাগিনু কুরঙ্গে, আমার অহংকার ছিল, আমি হলাম রঘু নন্দনের স্ত্রী, এই অহংকার আমার ছিল। আর আমার মধ্যে লোভ হয়েছিল কিসে, কুরঙ্গি, কুরঙ্গ অর্থে এখানে মৃগের কথা বলা হচ্ছে, হরিণ। কুরঙ্গে আমি ধনুর্বাণ ধরি বাইরিলা, আমার মধ্যে একটা অহংকার ছিল যে আমি সেই হরিণটা, আমি যেহেতু রামচন্দ্রের পত্নী সেই হিসাবে সীতার অহংকার ছিল। আর সেইটা হচ্ছে, আর একটা হলো লোভ, খাওয়ার ইচ্ছে হয়েছে কুরঙ্গিকে, তো কুরঙ্গে আমি গেলাম, ধনুর্বাণ ধরি বাহিরিলা রঘুপতি, রঘুপতি তখন ধনুর্ধর ধরলো, ধরে বাইরে গেল। দেবর লক্ষণে রক্ষা হেতু রাখি ঘরে, আমাকে তখন দেবর অর্থে এখানে লক্ষণ আমাকে ঘরে রক্ষার জন্য লক্ষণকে রেখে গেল। লক্ষণ থাকলো, বিদ্যুৎ আকৃতি পলাইল মায়ামৃগ, মায়ামৃগ বিদ্যুতের মতো পালালো। মারিচ যে ছদ্ম মানে হরিণের ছদ্মবেশে মারিচ এসেছিলো, বিদ্যুতের বেগে দৌড়চ্ছে, আর রামচন্দ্র তার পিছনে তীর নিয়ে দৌড়চ্ছে। কানন উজলি বারো নারী, বারো নারী অর্থে হাতির শত্রুকে বলা হয়, হাতির শত্রু হলো সিংহ, তাকে বলে বারো নারী। গতিনাথ ধাইলা পশ্চাতে, গতি মানে সেই ধরনের সিংহের মতো যেন মানে পশ্চাতে যেন হরিণকে যেমন সিংহ যেমন ধরার জন্য দৌড়ে যায়, সেই ধরনের যেন দৌড়লো। হারানু নয়নতারা আমি অভাগিনী, নয়নতারাকে হারালো অর্থে রামচন্দ্রকে বলছে এখানে সীতা দেবী যে নয়নতারাকে আমি হারালুম, অভাগিনী আমি। সহসা শুনিনু সখী আর্তনাদ দূরে, আমি সহসা অর্থাৎ হঠাৎ করে আমি শুনলাম দূরে আর্তনাদ হচ্ছে, কোথায় রে লক্ষণ ভাই এই বিপত্তিকালে, লক্ষণ ভাই তুই কোথায় গেলি এখন বিপত্তি কালে তুই কোথায়? মরি আমি, আমি মরে গেলাম। চমকিলা সৌমিত্রী কেশরী, সঙ্গে সঙ্গে সুমিত্রা নন্দন, সৌমিত্রী কেশরী অর্থে এখানে লক্ষণ, লক্ষণ সঙ্গে সঙ্গে চমকে উঠল। চমকি ধরিয়া হাত করিনু মিনতি, সঙ্গে সঙ্গে সীতাদেবী বলছেন সেই ঘটনা সরমাকে যে আমি লক্ষণের হাত ধরে চমকে উঠলাম। যাও বীর বায়ুগতি পশয় কাননে, তুমি এক্ষুনি বায়ুর মতো ধেয়ে চলে যাও এবং তাড়াতাড়ি তুমি দ্রুত বেগে ওই বনের মধ্যে প্রবেশ করো। দেখো কে ডাকিছে তোমাকে কে ডাকছে। কাঁদিয়া উঠিল শুনিয়ে নিনাদ প্রাণ, এই নিনাদ, এই নিনাদ অর্থে আওয়াজ, এই আওয়াজে আমার মন প্রাণ কেঁদে উঠল। যাও তড়া করি বুঝি রঘুনাথ তোমা ডাকিছেন রথি, তুমি তাড়াতাড়ি যাও। তড়া অর্থে তড়িৎ গতিতে, অর্থাৎ তড়া অর্থে তাড়াতাড়ি তুমি যাও এবং বুঝি রঘুনাথ তোমাকে ডাকছেন। কহিলা সৌমিত্রী দেবী কেমনে পালিব ত্যাজ্যা আজ্ঞা তব, তোমার আজ্ঞা অর্থে আজ্ঞা, ঠিক আছে, তোমার এই আজ্ঞা আমি কিভাবে পালন করব। এখানে লক্ষণ সবসময়ই সীতার আজ্ঞা পালন করতো, সীতা দেবীর আজ্ঞা পালন করতো, কিন্তু সে বলছে আমি কি করে আজ্ঞা পালন করব, একাকিনী কেমনে রহিবে এ বিজন বনে, তুমি একাকিনী এই বনের মধ্যে কিভাবে থাকবে? এই বিজন অর্থে এখানে তো লোক জনমানব নেই, সুতরাং এখানে তুমি থাকবে কিভাবে? কত যে মায়াবী রাক্ষস ভ্রমিছে হেতা কে পারে কহিতে, কত মায়াবী রাক্ষস আছে এখানে ভ্রমণ করছে, তোমাকে কিভাবে মানে কে কহিতে পারে? মায়াবী রাক্ষসরা তো এখানে আছে, কাহারে ডরাও তুমি, তুমি কিভাবে ডরাবে? কে পারে হিংসিতে, কে পারে হিংসা করতে? রঘুবংশ অবতংশে, রঘুবংশ অবতংশ অর্থাৎ ধ্বংস করতে, অবতংশে অর্থে এখানে ভূষণ, রঘুবংশ অবতংশে, অবতংশ কথার অর্থ হলো ভূষণ। এ তিন ভুবনে ভৃগুরাম গুরু বলে, বলে ভৃগুরাম অর্থে এখানে পরশুরামের কথা বলা হয়েছে। আমার আবার শুনিনু আর্তনাদ মরি আমি এই বিপত্তিকালে কোথারে লক্ষণ ভাই, লক্ষণ ভাই আবার চিৎকার, লক্ষণ ভাই বলে চিৎকার করছে, কোথায় জানো কি? ধৈর্য ধরিতে আর নারীনু সজনী, ছাড়ি লক্ষণের হাত, কহিনু কুক্ষণে সুমিত্রা শাশুড়ি মোর বড় দয়াবতী, কে বলে ধরিয়াছিল গর্ভে তিনি তোরে নিষ্ঠুর, পাষাণ দিয়া গড়িলা বিধাতা হিয়া তোর। বলছে কে তোকে, মানে এবার সীতা লক্ষণকে বলছে যে কিভাবে কে তোকে এভাবে বলেছিল, পাষাণ হৃদয় তোর, কে ভাবে কে তোকে এইভাবে আমার আজ্ঞা পালন না, মানে আজ্ঞা পালন তুমি করছো না, এইভাবে তাকে বলছে। পাষাণ হৃদয় হয়ে গেছে, ঘোর মনে নির্দয় বাঘিনী, জন্ম দিয়া পালে তোরে বুঝিনি দুর্মতি।
রে ভীরু রে বীরকুল গ্লানি, যাব আমি দেখিব করুণ স্বরে কে স্মরে। অর্থাৎ এখানে স্মরণ করে আমারে দূর বনে, কে স্মরণ করছে? ক্রোধ ভরে। আরক্ত নয়নে, এখানে আরক্ত অর্থে মানে রক্তবর্ণ চক্ষু হয়ে গেছে। বীরমণি ধরি ধনু বাঁধিয়া নিমেষে পৃষ্ঠে তুনো মোর পানে চাহিয়া কহিলা মাতৃসম মানি তোমা জনক নন্দিনী। বলছে আমি তোমাকে মায়ের মতো মনে করি জনক নন্দিনী, সুতরাং তুমি জনক কন্যা, তাই জনক নন্দিনী মানে হলো মেয়ে, দুহিতা মানে মেয়ে, জনক নন্দিনী অর্থে এখানে জনকের কন্যাকে বলা হচ্ছে জানকী, অর্থাৎ সীতা দেবী। কিভাবে আমি তোমায় ছেড়ে, তুমি তো মাতৃসম, ছেড়ে যাব কিভাবে? মাতৃসম তেই সহিয়ে বৃথা গঞ্জনা, আমি তোমাকে মাতৃসম মানি, তুমি আমাকে গঞ্জনা দিচ্ছ। ক্রোধ বসে বল তুমি কেন গঞ্জনা দিচ্ছ আমাকে? যাই পাষাণ হৃদয় বলেছে যেহেতু, যাই আমি গৃহমধ্যে থাকো সাবধানে, তুমি সাবধানে থাকো তাহলে আমি যাই। কে জানে কি ঘটে আজই, কে জানে কি ঘটবে আজ। নহে দোষ মম, আমার কিন্তু কোনো দোষ নেই, তোমার আদেশে আমি ছাড়িনু তোমারে, তোমার আদেশে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। এতে কহিয়া সুর পশিলা কাননে, এই সমস্ত বলে সে কাননে বনে প্রবেশ করলো। কত যে ভাবিনু আমি বসিয়া বিরলে প্রিয় সখী। এবার সীতাদেবী সরমাকে বলছে যে আমি অনেক বিরলে, অর্থাৎ আমি অনেক ভাবলাম, অনেক কিছু বসে ভাবলাম, কহিব তা কি আর তোমারে, মানে আমি একাকিনী বিরলে বসে ভাবছি যে আমি তোমাকে সেগুলো কি বলবো। বাড়িতে লাগিল বেলা আহ্লাদে নিনাদি কুরঙ্গ, আহ্লাদে কুরঙ্গরা অর্থে এখানে কুরঙ্গ অর্থে হরিণ নিনাদ করছে, আহ্লাদে নিনাদি কুরঙ্গ বিহঙ্গ আদি মৃগ শিশু যত যত মানে এখানে হরিণরা আছে, হরিণেরা আসছে, তো সেই মৃগ শিশু হরিণের শিশু যেগুলো তারা আসছে, বিহঙ্গ পাখি আসছে। সদাব্রত ফলহারি করব করব করবি, করব অর্থে এখানে কিন্তু অবশ্যই হস্তি শিশুর কথা বলা হয়েছে। হস্তি শিশু করব আর করবি, হস্তি ছেলে শিশু করব আর মেয়ে শিশু হলো করবি। তো আসছে, আসি উতরিল, মানে উতরিল অর্থে এখানে হাজির হলো। সবাই এলো, তা সবার মাঝে চমকি দেখিনু যোগী বৈশ্বানর। বৈশ্বানর অর্থ অগ্নি, অগ্নি মানে বৈশ্বানরকে কিন্তু ইন্দ্রজিৎ নিকুম্ভিলা যজ্ঞাগারে পুজো করবে, ঠিক আছে? সে বৈশ্বানর অগ্নি দেবতাকে, সেই অগ্নিদেব দেবতাই এখানে এসেছে। অগ্নি দেবতা সম তেজস্বী বিভূতি, বিভূতি অর্থে এখানে ছাই ভস্য, অঙ্গে কমণ্ডলু করে শিরে জটা, জটা নিয়ে হায় সখী জানিতাম যদি তেজস্বী বৈশ্বানর সম, মানে ছদ্মবেশে রাবণ এসেছে, সর্পবেশে বিমল সলিলে দুষ্ট কাল সর্পবেশে, কাল সর্প বলছে না, বিমল সলিলে অর্থে এখানে জলে। বিষ তাহলে কি কভু প্রভু কভু ভূমে লুটাইয়ে শির নমিতাম তারে। ভূমে মানে মাটিতে লুটাইয়া শির, মানে শির অর্থে এখানে মস্তকের কথা বলা হয়েছে, নমিতাম তারে। কহিল মায়াবী ভিক্ষা দেহ রঘুবধূ অন্নদায় বনে তুমি, মানে মায়াবী বল ভিক্ষা দেহ, তুমি আমাকে ভিক্ষা দাও, রঘুবধূ মানে রাঘব বধূ অর্থে বলে এলো রাবণ এইভাবে যে রামচন্দ্রের পত্নী রঘুবধূ তুমি আমাকে ভিক্ষা দাও, ক্ষুধার্ত অতিথি, আমি তো ক্ষুধার্ত অতিথি, তুমি আমাকে ভিক্ষা দাও। আবরি বদন আমি ঘোমটায়, তখন সীতা নিজের ঘোমটা দিয়ে নিজের বদন অর্থে মুখ ঘোমটায় ঢেকে দিল সখী। করপুটে কহিনু অজিনাসনে, অজিনাসন বলতে হরিণের চর্মকে এখানে অজিনাসন বলে, অজিন অর্থে হরিণের চর্ম, তার আসন। সে বসতে দিল, বিশ্রাম লভুন বলল, এখানে আপনি বসুন বিশ্রাম নিন, প্রভু তরুমূলে অতি তরায় আসিবে ফিরি রাঘবেন্দ্র যিনি সৌমিত্রী ভ্রাতার সহ। কহিল দুর্মতি প্রতারিত রোষ আমি নারীনু বুঝিতে, ক্ষুধার্ত অতিথি আমি কহিনু তোমারে, আমি ক্ষুধার্ত অতিথি, তোমাকে কিন্তু আমার সেবা করতে হবে। দেহ ভিক্ষা নহে কহ যাই অন্য স্থলে, তুমি আমাকে ভিক্ষা দাও, নাহলে অন্য কোনো জায়গায় যাব। অতিথি সেবায় তুমি বিরত, তুমি অতিথি সেবায় কিন্তু বিরত। কি আজি জানো কি রঘুর বংশে চাহ কি ঢালিতে, তুমি অতিথি সেবা থেকে বিচ্যুত মানে চ্যুত হয়েছো। এ কলঙ্ক কালী, তুমি রঘুবধূ, তুমি রঘুবধূ, রঘুবংশে কি এই কলঙ্কের কালি তুমি বহন করতে চাও? কহ কি গৌরবে, কি গৌরবে যে তুমি অতিথিকে আপ্যায়ন করতে পারোনি। তো অবহেলা করো ব্রহ্মপাপে, ব্রহ্মপাপ, এই তুমি একজন অতিথি এসেছে তাকে তুমি আপ্যায়ন করছো না, সেটা ব্রহ্মপাপ হচ্ছে, তোমার ব্রহ্মকে ব্রহ্মপাপ, মহাপাপ। তো দেহ ভিক্ষা সাপ দিয়া নহে যাই চলি, তোমাকে আমি সাপ দিয়ে চলে যাব। দুরন্ত রাক্ষস এবে সীতাকান্ত ওরি, তো এবার সীতাকান্ত আর ওরই যত শত্রু আছে আসবে, মোর সাপে আসবে। লজ্জা ত্যাজি হাইল সজনী, তখন সজনী এখানে সরমাকে সীতা বলছে লজ্জাকে ত্যাগ করে আমি সজনী আমি গেলাম, না বুঝে পা দিনু ফাঁদে, বলছে ভিক্ষাদ্রব্য লয়ে, ভিক্ষাদ্রব্য নিয়ে আমি বাহিরিনু ভয়ে, না বুঝে পা দিনু ফাঁদে, আমি না বুঝে ফাঁদে রাবণের ফাঁদে পা দিলাম। অমনি ধরিল হাসিয়া ভাসুর তব আমায় তখনই, তোমার ভাসুর সরমার ভাসুর রাবণ আমাকে ধরলো তখনই। তো আজকে এই পর্যন্তই আলোচনাটা করলাম, পরের ক্লাসে পরের ভিডিওতে পরের অংশে আলোচনা করব মেঘনাদবধ কাব্যের। আশা করছি ক্লাস ভালো লাগছে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে রাখতে ভুলো না, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর কমেন্ট বক্সে জানাও তোমরা কেমন লাগছে ক্লাসগুলো। Thank you, আজকের মতো এই পর্যন্তই। Thank you so much.